তো রিসেন্টলি বাংলাদেশের টেম্পারেচার এতটাই বেড়ে গিয়েছে যে দেখেই মনে হয় আমরা মিডল ইস্টের কোনো কান্ট্রিতে আছি। তো একটি গ্রামের সৌন্দর্য দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা এই ড্রোন শটে কাউকেই দেখতে পাচ্ছি না। এটা আসলে গ্রাম বাংলার সাথে যায় না। তো স্বাভাবিকভাবেই টেম্পারেচার অনেকটাই বেশি আমাদের এখানে বাংলাদেশে বর্তমানে। আর বৃষ্টির দেখা তো পাওয়া যাচ্ছে না, প্রায় দশ দিন ধরে কোনো বৃষ্টির দেখা নাই। কিন্তু আকাশে এই মনোরূপ মেঘ আমরা দেখতেই পাচ্ছি, এক অপরূপ সৌন্দর্য মেঘের। আকাশের দিক তাকিয়ে থাকলে মনটা জুড়িয়ে যায়। তো আমরা আশা করছি হয়তো খুব শীঘ্রই বৃষ্টি নামবে, আমরা সেই প্রত্যাশায় আছি। তো অনেক গরমের কারণে আজকে আমার বাচ্চাকে নিয়ে আমি বিকেলে ঘুরতে গিয়েছিলাম। ও ঘুরতে অনেক বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে মাঝে মাঝে ওকে বাইরে নিয়ে যেতে। তো স্বাভাবিকভাবেই দশ বারো দিন পরে এক মুষলধারে বৃষ্টি নেমে গেল, আর আমি আমার বেলকনি থেকে বৃষ্টিগুলো দেখতে থাকলাম। বৃষ্টি বিলাস করার মতো বয়স আমার নাই, কিন্তু ওয়েদারের যে একটা চেঞ্জ সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর রিসেন্টলি বাংলাদেশের গরম এতটাই বেশি হয়ে গেছে যে সবাই এসি কেনার জন্য হুড়মুড়িয়ে পড়ে আছে, যেটা আসলে আমাদের দেশে কখনোই কেউ কল্পনাই করেনি, কিন্তু সেটা আর কি এখন বর্তমানে বাস্তবতায় রূপ নিয়েছে।
বন্ধ হয়ে গেছে তো।
তো আমি নিজেও বৃষ্টির সাউন্ড অনেক বেশি পছন্দ করি, তো সামনাসামনি থেকে বৃষ্টির সাউন্ড উপভোগ করলাম, এক অপরূপ দৃশ্য।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এখানে কি হচ্ছে?
তো বাসায় এসেই দেখলাম আমার বাচ্চাটা খেলা করছে, অনেক বেশি ঠান্ডা, তবুও সে বললো, বাবা আমি একটু খেলা করব, কয়েকদিন ধরে গরম।
বাহ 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 বাহ, এটা কি হলো? তোমার হাতে কি বাবলস? একটা বড় বাবলস ফুলাও তো।
তো আমিও তাকে কিছুই বললাম না, তাকে সময় দিলাম।
তো কি আর করার, আমরা বেলকনিতে বসে আছি আর অদ্রিকা বাবলস ফুলাচ্ছে।
সে বাবলস ফুলাতে থাকলো আর তার সময়টা সে enjoy করতে থাকলো।
হ্যাঁ অবশ্যই ফুলাই দেবো।
আমি তাকে কথা দিলাম যে কালকে তাকে নিয়ে বাইরে ঘুরতে যাব, সেখানে যে তার যা ইচ্ছা সে সেটা করতে পারবে।
তাহলে আমি এখন ফুলাই। আচ্ছা।
তো যথারীতি সে আমার কথা শুনে অনেক খুশি হলো আর আমাকে বললো, ঠিক আছে বাবা, তাহলে আমরা কালকে বাইরে যাব ঘুরতে।
তো আমি তাকে নিয়ে বাসার ভিতরে চলে গেলাম।
ওদিকে আমার দিকে ধরো,
আর পরবর্তী দিনে আমরা চলে গেলাম একদম আমাদের এখানে একটা নদী আছে, রূপসা নদী, তার পাশে। আর গ্রাম বাংলার যে ছোটবেলার যে দৃশ্য, চরকা ওড়ানো, সেগুলো দেখে আমার অনেক ভালো লাগলো।
ধরো
আমার মেয়েকে একটা চরকা কিনে দিলাম, যদিও এটা প্লাস্টিকের চরকা।
আমার দিকে, আমার দিকে ধরো, আমার দিকে, আমার দিকে ধরতে হবে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে ধরো।
তো সে সেটি নিয়ে অনেক বেশি খুশি হলো এবং সে সেটা দেখতে থাকলো কিভাবে সেটা ঘুরে, এবং সে তার সময়টা অনেক ভালোভাবে কাটার জন্য আমাকে অনেক thank you দিল। বললো, বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি আমাকে সব সময় এমন করে সময় দিবা আর বাইরে আমাকে ঘুরতে নিয়ে আসবা। এইভাবে আমরা।